এই ভিডিওটা দেখুন, 3 সপ্তাহ আগে আপলোড করা হয়েছে, এটার ভিউজ 335K। এই ভিডিওটা 5 মাস আগে আপলোড করা হয়েছে, এটার ভিউজ 1 মিলিয়ন। আর এই ভিডিওটা 4 মাস আগে আপলোড করা হয়েছে, এটার ভিউজ 4.6 মিলিয়ন। এরপর 1 মাসে 1.3 মিলিয়ন, 2 মাসে 2.5 মিলিয়ন। ইউটিউবে যদি আপনি বাংলা নাটক ক্লিপস এটা লিখে সার্চ করেন তাহলে এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আর দেখবেন প্রতিটা ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ। মোট কথা ফুল নাটকের থেকে এই নাটকের ক্লিপসগুলোতেই ভিউজের পরিমাণ অনেক বেশি। আর যত বেশি ভিউজ তত বেশি টাকা ইনকাম। এখন প্রশ্ন হচ্ছে, যারা এই ভিডিওগুলো আপলোড করে তাদের ভিডিওতে কি কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক পড়ে না? তো এটার উত্তর হচ্ছে না, পড়ে না। এই ভিডিওগুলোতে কি এমন করা আছে যার কারণে এই ভিডিওগুলোতে কোনো কপিরাইট আসে না? তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনিও নাটকের ক্লিপসগুলো কপিরাইট ফ্রি করে আপলোড করে টাকা ইনকাম করবেন। তাহলে দেরি কিসের, চলুন শুরু করি। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে ইউটিউব ওপেন করে নেব, তারপর সার্চ বারে টাইপ করব নাটক। এখান থেকে যে কোনো একটা নাটক আমি ডাউনলোড করে নেব। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ফুল নাটক ডাউনলোড করে নেবেন। ওকে, এবার এই ফুল নাটকটাকে এডিটিং করে একটা ক্লিপস তৈরি করে নেব। এডিটিং করার জন্য আমি ক্যাপকাট ইউজ করব। আপনি যে কোনো এডিটিং সফটওয়্যার ব্যবহার করতে পারেন। ক্যাপকাট ওপেন হয়ে গেলে তারপর নিউ প্রজেক্টে ক্লিক করব। ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। ডাউনলোড করা নাটকটা সিলেক্ট করে নেব। প্রথমেই নাটকের যে অরিজিনাল অ্যাসপেক্ট রেশিও আছে এটাকে পরিবর্তন করে নেব। এর জন্য নিচের অপশনগুলো থেকে অ্যাসপেক্ট রেশিও এটাকে সিলেক্ট করে নেব। এখানে সোশ্যাল মিডিয়ার সমস্ত অ্যাসপেক্ট রেশিও আছে। আমি এখান থেকে ইনস্টাগ্রাম 1:1 এটা সিলেক্ট করে নেব। এবার ভিডিওটাকে ধরে অ্যাসপেক্ট রেশিও অনুযায়ী ফুল স্ক্রিন করে নেব। একদম মিডল পজিশন বরাবর রেখে দেব। এরপর পুরো নাটক থেকে কেটে কেটে নাটকের যে গুরুত্বপূর্ণ অংশগুলো রয়েছে এই অংশগুলো দিয়ে সুন্দর করে একটা পুরো ভিডিও সাজাবেন। আমি ছোট করে একটা ভিডিও তৈরি করব আপনাদের দেখানোর জন্য। আপনি আপনার প্রয়োজন মতো ভিডিওগুলো তৈরি করে নেবেন। যতটুক পর্যন্ত কাটা প্রয়োজন সেই পর্যন্ত এই লাইনটাকে নিয়ে যাব। তারপর ভিডিও লেয়ারের ওপর ক্লিক করব। এখান থেকে স্প্লিট অপশনটা সিলেক্ট করব। তারপর বাম পাশের অংশটুকু সিলেক্ট করে এখান থেকে ডিলিট করে দেব। এবার মাঝখান থেকে কিছু অংশ কেটে বাদ দেব। এর জন্য আবারও লাইনটাকে সেই জায়গা পর্যন্ত নিয়ে আসব। ভিডিও লেয়ার সিলেক্ট করে স্প্লিট অপশনে ক্লিক করে দেব। তারপর আবারও লেয়ারটাকে টেনে নেব যতটুকু পর্যন্ত প্রয়োজন। আবারও এখান থেকে স্প্লিট অপশনটা সিলেক্ট করব আর মাঝখানের অংশটুকু সিলেক্ট করে নিয়ে ডিলিট করে দেব। শুরুতে মাঝখানে কিভাবে কাটবেন আমি অল্প সময়ের মধ্যে আপনাদের দেখিয়ে দিলাম। প্রয়োজন মতো আপনি সুন্দর করে তৈরি করে নেবেন আপনার ভিডিও।
এবার নিচের থেকে অডিও অপশনটার মধ্যে ক্লিক করে দেব, তারপর এখান থেকে সাউন্ড। এবার এখান থেকে ফাইল ম্যানেজারে ক্লিক করে দেব আর এখান থেকে ডিভাইস। এখানে আপনার ফোনের যত অডিও রয়েছে সবগুলো শো করবে। এখান থেকে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের জন্য একটা অডিও সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে একটা অডিও সিলেক্ট করে নেব। অবশ্যই এই অডিওটা কপিরাইট ফ্রি হতে হবে। এবার অডিওটাকে পুরো ভিডিও পর্যন্ত করে নেব। ভিডিও শেষে চলে যাব আর অডিও লেয়ারটাকে সিলেক্ট করে নেব। তারপর স্পিড অপশনে ক্লিক করব আর বাম পাশের বেশি অংশটুকু ডিলিট করে দেব। এরপর আবারও অডিও লেয়ারটাকে সিলেক্ট করে নেব, তারপর নিচের থেকে ভলিউম অপশনটার মধ্যে ক্লিক করব। আর এই অডিওর ভলিউম আমি 50-তে রেখে দেব, যেহেতু আমার এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক। ওকে, এখানে আমাদের কাজ কমপ্লিট। এবার উপর থেকে এক্সপোর্ট বাটনে ক্লিক করে ভিডিওটা গ্যালারিতে সেভ করে নেব। এবার একটা ফ্রি অ্যাপ ব্যবহার করে ভিডিওটাকে HDR করে নেব। এই অ্যাপটার নাম হচ্ছে ব্লার। এটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাবেন, সার্চ বারে গিয়ে টাইপ করবেন BLURR। এটা লিখে সার্চ করে দিলেই এই অ্যাপটা চলে আসবে। এখান থেকে এটাকে ইনস্টল করে নেবেন। তো আমি এখন ব্লার অ্যাপটা ওপেন করে নেব। তারপর নিচে থেকে ক্রিয়েশন অপশনটা সিলেক্ট করে নেব। এখান থেকে স্টার্ট ক্রিয়েটিং এটার মধ্যে ক্লিক করে দেব। এবার এখানে video ratio 1:1 Instagram size এটাকে সিলেক্ট করে নেব। ভিডিও রেজুলেশন 1080 আর ফ্রেম রেট 30 রেখে দেব। এবার নিচের থেকে নিউ প্রজেক্ট এটাতে ক্লিক করব। এখন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে ম্যাটেরিয়ালস অপশনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে কিছুক্ষণ আগে ক্যাপকাট দিয়ে যে ভিডিওটা তৈরি করেছি সেটাকে সিলেক্ট করে নেব। একটু সময় নেবে আর ভিডিওটা ইম্পোর্ট হয়ে যাবে। ভিডিওটা ইম্পোর্ট হয়ে গেলে প্রথমে যেটা করবেন, নিচের থেকে FX star অপশনটা এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে ফর you এটাতে ক্লিক করব। এবার প্রথমেই দেখতে পাচ্ছেন HDR। আপনার ফোনে যদি HDR এখানে খুঁজে না পান তাহলে আরও যে অপশনগুলো আছে এগুলোতে খুঁজে দেখবেন, অবশ্যই পাবেন। ওকে, এই HDR অপশনটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার সাথে সাথে ভিডিওটা কিন্তু HDR হয়ে গেছে। আমি এটাকে আরও একটু কাস্টমাইজ করে নেব। তার জন্য এই অপশনটার মধ্যে আরও একটা ক্লিক করব। এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, প্রথমটা হচ্ছে ইন্টেন্সিটি আর দ্বিতীয়টা হচ্ছে এক্সপোজ। এখানে ইন্টেন্সিটি বাড়িয়ে আমি এটাকে 80-র মধ্যে রেখে দেব। তারপর দ্বিতীয় যে এক্সপোজ অপশনটা আছে এটাকে একদম ফুল বাড়িয়ে 100 করে নেব। এবার দেখে নিন অরিজিনাল ভিডিও আর HDR করার পর কতটা পার্থক্য চলে এসেছে। ওকে, এবার এই HDR লেয়ারটাকে ধরে পুরো ভিডিও পর্যন্ত টেনে নেব।
ফাইনালি আমাদের ভিডিওটা তৈরি করা কমপ্লিট। তো এবার এটাকে গ্যালারিতে সেভ করে নেব। এটার জন্য উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, এটার মধ্যে ক্লিক করে দেব। আপনাদের বলে রাখি, এই অ্যাপটা দিয়ে ভিডিও ইম্পোর্ট আর এক্সপোর্ট দুইটাতেই মোটামুটি একটু বেশি সময় লাগে, এজন্য একটু ধৈর্য নিয়ে কাজ করে নিতে হবে। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্যবহারের জন্য যে কোনো গান থেকে শুধু মিউজিকটা আলাদা করবেন কিভাবে, মুভি এক্সপ্লেন শর্ট ভিডিও তৈরি করবেন কিভাবে, ইংলিশ মুভির ক্লিপগুলো কোথায় পাবেন, আর এগুলো দিয়ে কিভাবে বাংলা এক্সপ্লেন শর্ট ভিডিও তৈরি করবেন, এগুলোর জন্য যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন টেক গ্যালারি।